অভিনন্দন বাংলাদেশ টিম টাইগার্স। গ্রুপ পর্বের আজকে শেষ ম্যাচে নেপালের সাথে জয় দিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুই হাজার চব্বিশের সুপার এইট নিশ্চিত করলো বাংলাদেশ। অনেক অনেক ধন্যবাদ টিম টাইগার্স। গত সতেরো বছর যাবৎ আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা প্রেজেন্ট করতেছি, কিন্তু কখনো আমরা সুপার এইটে অর্থাৎ দ্বিতীয় ধাপে কখনো যেতে পারি না। এবার আমাদের ব্যাটিংরা ভরাডুবি হলো, টপ অর্ডার বিশেষ করে ভরাডুবি হলো, তারপরে আমরা দ্বিতীয় রাউন্ডে যেতে পেরেছি। আজকে শুরু থেকেই টসে হেরে বাংলাদেশ যখন ব্যাটে যায়, বাংলাদেশের খুব বাজে ব্যাটিং। শুরু থেকে আমরা টপ অর্ডার হারাই, তারপরে এক একে উইকেট যেতে যেতে আমরা নেপালের সাথে মাত্র একশো ছয় রান করতে সক্ষম হই, মাত্র একশো ছয় রান করতে সক্ষম হই। যে রান কিন্তু এই আইপি এই দুই হাজার চব্বিশ ওয়ার্ল্ড কাপ জড়িয়ে আমাদের বোলিংরা তাদের দাপট দেখিয়ে যাচ্ছে। আবারও সেই আমরা একশত ছয় রান করার পরেও নেপালের সাথে আমরা একুশ রানে জয়লাভ করতে পেরেছি। এটা আমাদের জন্য বড় পাওয়া। একশত ছয় রান করার পরও আমরা যখন একুশ রানে জিততে পারি, তার মানে আমাদের বোলিংরা কী পরিমাণ দুর্দান্ত বল করেছে সেটা অবিশ্বাস্য, অতুলনীয়। বিশেষ করে তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমান। তানজিম হাসান সাকিব সে চার ওভার বল করে মাত্র সাত রান দিয়ে চার চারটা উইকেট তুলে নিয়েছে। এদিক দিয়ে মুস্তাফিজুর রহমান সে তো পুরো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জুড়ে সে দুর্দান্ত বোলিং করেছে এবং কি ডেট ওভারে চমৎকার চমৎকার বল করতেছে। সে আজকেও চার ওভারে সাত রান দিয়ে তিন তিনটা উইকেট তুলে নিয়েছে। কিছুটা খরচা বোলিং বলা যায় তাসকিন আহমেদকে, আর বাকিরা সবাই দুর্দান্ত বল করছে, বাকিরা দুর্দান্ত বল করছে। খরচা বোলিং এই জন্যই বললাম যে বাকিরা যেহেতু সাত রান, নয় রান, পনেরো রান দিয়ে এরা উইকেট তুলে নিয়েছে, এই জায়গায় তাসকিন ছাব্বিশ রানে সাতাশ রান কনসিড করছে। যাই হোক, ওভারঅল বাংলাদেশের যাত্রা সুন্দর হয়েছে, যদিও ব্যাটিংটা বাজে হয়েছে। আর লিটন লিটন তারপরে হচ্ছে আপনার শান্ত, তাদের কথা বলেনি, তাদেরকে বাংলাদেশ গণাতেই ধরে না, তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশ নয় জন টিকিট খেলতে নামে। তো সুপার এইটের জন্য অনেক অনেক শুভকামনা এবং ঈদটাকে একটু আনন্দ করে দেওয়ার জন্য তার জন্য ধন্যবাদ। নেপালের সাথে জয় দিয়ে আমরা আইপিএল আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুই হাজার চব্বিশে দ্বিতীয় ধাপ যেতে পারছি। অনেক অনেক অভিনন্দন টিম টাইগার্স।